আসসালামু আলাইকুম, shapla kitchen and blog নতুন একটি recipe নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। চলে যাচ্ছি মূল recipe তে।
প্রথমেই আমি দুইটা মাঝারি সাইজের আলু এখানে সিদ্ধ করে ম্যাশ করে রেখেছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি মরিচ কুচি, ধনিয়া পাতা। এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সুজি। এই সুজিটা দিলে আলুর এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগে। চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে দিলে খুব ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ। আপনাদের কাছে যদি বিট লবণ না থাকে সেক্ষেত্রে সাধারণ লবণও দিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদে ম্যাজিক বা ম্যাগি মশলা। এটা আপনারা যে কোনো মুদিখানার দোকানেই পেয়ে যাবেন খুব সহজে। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা দিলে আপনার এই নাস্তাটা খুবই ক্রিস্পি হবে উপর থেকে, আর ভেতরেও অনেকটা ভালো লাগবে, মিষ্টি হবে না। আপনারা চাইলে আবার স্কিপও করতে পারেন। এখন আমি হাত দিয়ে একটু বল আকারে তৈরি করে নিচ্ছি। আপনারা যে কোনো শেপেই কিন্তু এটা তৈরি করতে পারেন, ইচ্ছে করলে ছোটো বড় করেও তৈরি করতে পারেন। তো আমি এভাবে করেই সবকটা বানিয়ে নিচ্ছি। এই নাস্তাটা বিকেলে চায়ের সাথে অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা তৈরি করে দিতে পারেন। খেতে ভীষণ ভালো লাগে আর বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। তো এখন এগুলোকে আমি ভেজে নেব। তার আগে একটা বাটিতে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা আমি একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তো ডিমটা ফেটানো হয়ে গেলে আমি এই আলুর বলগুলো ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামে গড়িয়ে নেব। ব্রেড ক্রাম আপনাদের বাসায় যদি না থাকে তাহলে যে কোনো টোস্ট বিস্কিট এভাবে গুঁড়ো করে ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারেন। তো আমি দেখলেনই তো খুব সহজে ডিমের মধ্যে গড়িয়ে তারপরে এই যে ব্রেড ক্রামে গড়িয়ে নিচ্ছি। এভাবে করেই কিন্তু সবকটা রেডি করে নিতে হবে। তো সবগুলোই আমি এভাবে অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। এখন এটা ভাজতে চলে যাব। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন আমি আলুর এই বলগুলো দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম টু হাই হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে। একেবারে লো হিটে কিন্তু ভাজা যাবে না। লো হিটে ভাজলে সব তেল কিন্তু আপনার এই বলগুলোর মধ্যে চলে যাবে। তাই মিডিয়াম টু হাই হিটে রেখেই এই বলগুলো ভেজে নেবেন। আর এভাবে অনবরত একটু নেড়েচেড়েই ভাজবেন, না হলে দেখা যাবে একদিকে পুড়ে গেছে আর একদিকে কাঁচাই আছে। তো সবগুলো আমি ভেজে নিয়েছি। আমি এরকম কালার করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তুলে নেব। আপনারা চাইলে এর চেয়ে একটু গাঢ় কালারও তৈরি করতে পারেন, তবে আমি এরকম করেই তুলে নিচ্ছি। এরকম করে তুলে নিলে উপরটা খুব সুন্দর একটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটা সফট, খেতে ভীষণই মজা। আপনারা একদিন বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করলে খুব তাড়াতাড়ি নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।